ইয়াসআলুল মুদাররিসু কুল্লাম মিনাত তুল্লাবি হাযা সুআল। The teacher ask each student this questions. শিক্ষক প্রত্যেক স্টুডেন্টকে এই প্রশ্ন করবেন। কোন প্রশ্নটা? মাযা ইউরিদু হাউলাই তুল্লাবু। হ্যাঁ, আর উত্তর দিবে the student replies using one of the answers given below. আর এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে আর নিচে একটা উত্তরও দিয়ে দেওয়া হয়েছে। এই প্রশ্ন এবং উত্তরের আলোকে টিচার হলো প্রশ্ন করবেন আর স্টুডেন্টরা এই আলোকে উত্তর দিবেন। যেমন এখানে ওয়াইয়াজিবু তুল্লাবু, অর্থাৎ ছাত্র জবাব দিবে। প্রশ্ন করবে টিচার হলো মাযা ইউরিদু হাউলাই তুল্লাবু, যে ছাত্ররা, এই ছাত্ররা কি চায়, এই ছাত্ররা কি চায়, এটা প্রত্যেকটা স্টুডেন্টকে আমি প্রশ্ন করবো, এটাই বলছে। আর স্টুডেন্ট উত্তর দিবে ঠিক এভাবে যে ওয়াইয়াজিবু তুল্লাবু, অর্থাৎ স্টুডেন্ট জবাব দিবে কিভাবে, ওয়ায়াকুলু, এবং বলবে যে হা উলাই, এই সমস্ত স্টুডেন্টরা কি চায়, হা উলাই এরা চায়, ইউরিদুনা আন, এখানে আনের জায়গাতে আপনি এই যে যেমন এখানে আইয়াজহাবু ইলাল মালআবি, অথবা এখানে হচ্ছে মুখতারাম মিনাল জুমা, এটা পরবর্তীতে যেটা বলতেছে এটা উত্তর দেওয়ার পরে মুখতারাম মিনাল জুমালিলাত। এখন আমাকে বলতেছে যে স্টুডেন্টকে বলতে যে স্টুডেন্ট যেন এই যে নিচেই যে বাক্যগুলো দেয়া আছে, বাক্যাংশ, বাক্য বলতে বলা যায় এটা বাক্যই বাক্যই মূলত, তো এর মধ্য থেকে স্টুডেন্ট একটা এখানে চয়েস করবে, অর্থাৎ আনের পরে একটা ভার্ব নিয়ে আসবে, আনের পরে একটা ভার্ব নিয়ে আসবে। বুঝতে পেরেছেন এবার কে কথা বলে? আনের পরে একটা ভার্ব নিয়ে আসবে এবং যে ভার্বটা আনবে সেটা কি হবে, তারপরে বহু বচন থাকলে দ্বিবচন থাকলে নুনটা বিলুপ্ত হয়ে যাবে। বুঝেছেন এবার? হুম, যেমন হাউলা ইউরিদুনা আন ইয়াযহাবু ইলাল মালআব, আন ইয়াসকুনু ফি মাহাজিল জামিআ, আন ইয়াজলিসু ফি সাফিল আউয়াল, অর্থাৎ মাটা হবে না।
হুম, বুঝছি।
আন ইয়ারজিউ ইলা মাহাজাই বা'দাল হিসাতি সানিয়াতি, আন ইয়াফতাহুন নাওয়াফিজা, আন ইয়াখুযুনাহা, আন ইয়াখুযু হাযিহিল মাজাল্লাতা আল্লাতী বুয়ুতিহিম। এইভাবে কি করবে স্টুডেন্ট?
আন যোগ করে বলবে, নুনটা পড়ে যাবে।
আন আন যুক্ত করে ভার্বটাকে তারপরে আনবে, আন যুক্ত করে ভার্বটাকে কোথায় আনবে?
হুম, তারপরে আনবে, আনের পরে আনবে ভার্ব। প্রত্যেকটা ভার্ব দেখুন শুরুতে ভার্ব আছে। এই এইভাবে আইয়াস আলুকা, নাকা না, আইয়াস আলুকা, এখানে নাকা হবে না, কি হবে? আইয়াস আলুকা সুআলান। তারপরে কি হবে? আইয়া কুলুনার জায়গায় কি হবে? আইয়া কুলু। আইয়াশরাবুল কাহওয়াতা, আইয়াশরাবুল কাহওয়াতা। ওয়ায়ারু ওয়ায়াজুরুনাল মুদিরা। হুম, আচ্ছা, তারপরে দেখেন পরবর্তী হচ্ছে তাআম্মাল মায়ালি। তিন নাম্বারটা সবাই বুঝেছেন তো বিষয়টা কি?
জি উস্তাদ, যে যে মোটামুটি হলো যে ওই আ- একটা আন ব্যবহার করতে হবে এবং আনের পরে ওইখানে যে ক্রিয়াটা আছে জ- এ- এ মুজারে, ওই মুজারের বসাইতে হবে।
হুম,
মুজারে বসাইলে আনের পরে ওই নুনটা বিলুপ্ত হয়ে যায়, ওইভাবে করে বাক্য।
মানে এখানে আসলে মূলত আমাদেরকে শেখানো হচ্ছে আন আসলে তুমি কি করবা, ভার্বের দ্বিবচন বহুবচনে অথবা সেকেন্ড পারসন ফেমিনিনে তুমি কি করবা সিঙ্গুলারে, এটাই তারা আমাদেরকে শেখাতে চাচ্ছে। তো আমরা যেটা করব আমরা যেটা করব সেটা হলো নুনটাকে বিলুপ্ত করে দিব, ঠিক না?
আরের ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম।
জি,
আচ্ছা, এরপরে দেখেন তাআম্মাল মা ইয়ালি, রিড এন্ড রিমেম্বার। হুয়া ইয়াজহাবু, এখানে মুদারে মানে ক্রিয়ার পূর্বে আবার ওর মধ্যে যে দমিরটা পাওয়া যায় সে দমিরটাকে আগে উল্লেখ করা। এই উল্লেখ করার মধ্যে কি রয়েছে? এর মধ্যে হলো রয়েছে হলো গুরুত্ব রয়েছে যে হুয়া ইয়াজহাবু, সেই যাবে। হুয়া ইউরিদু আন ইয়াজহাবা, সেই যেতে চায়, সে সে কি করে? যেতে চায়।
যেতেছে।
হুয়া ইউরিদু আন ইয়াজহাবা, হিয়া তিল হিয়া তাজহাবু, সে একজন মহিলা, তাহলে হিয়া তুরিদু আন তাজহাবা, হিয়া তুরিদু আন তাজহাবা।
এই সব আনের আনের ব্যবহার।
এখানে সব আনের ব্যবহার, এখানে তো সিঙ্গুলার, ওই জন্য একটু অসুবিধা কম, বুঝতে পেরেছেন? এখানে সিঙ্গুলার হওয়ার কারণে এখানে অসুবিধা একটু কম। তারপরে আমরা চলে যাব হলো আনতা তাযহাবু, তাহলে আনতা তুরিদু আন তাযহাবা, আনতা তুরিদু আন তাযহাবা, আনা আযহাবু, আনা উরিদু আন আযহাবা, নাহনু নাযহাবু, নাহনু নুরিদু আন নাযহাবা, হুম ইয়াযহাবুনা, হুম ইউরিদুনা আন ইয়াযহাবু। যেহেতু ইউরিদুনার পূর্বে তো আন নাই, ইয়াযহাবুর পূর্বে আন আছে, ওই জন্য আন ইয়াযহাবু।
না,
আনতুম তাযহাবুনা,
উরিদুনার পূর্বে আন হইলে নুনটা পড়ে যেত, এখানে যেহেতু উরিদুনার পরে।
হ্যাঁ হ্যাঁ, আনতুম তাযহাবুনা, আনতুম তুরিদুনা আন তাযহাবু, আনতি তাযহাবিনা, আনতি তুরিদিনা আন তাযহাবি, হুন্না ইয়াযহাবনা, হুন্না ইউরিদনা আই ইয়াযহাবনা।
ওই দুইটা জায়গায় নুন অপরিবর্তিত থাকবে, third person plural feminine, second person plural feminine. আনতুন্না তাজহাবনা, এটা first second person plural feminine, আনতুন্না তুরিদনা আন তাজহাবনা, এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা আনের ব্যবহার শেখানো হলো।
এই যে মাবনি যে যেহেতু এই যে নুন পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই পরিবর্তন হবে না। দা ফিল আমাকিনিল খালিয়াতি ফিল ফি'লি ইয়াজহাবু মুসনাদান ইলা দমাইরিল মুনাসিবাতি। বলছে এই যে খালি জায়গাগুলোতে ইয়াজহাবু ফেলটা ব্যবহার করতে হবে, কিন্তু এটা নির্ভর করবে কোন কোনটা ব্যবহার করবেন সেটা নির্ভর করবে পূর্বের অবস্থান অনুসারে, বাক্যের স্ট্রাকচার অনুসারে। যেমন দেখেন ইউরিদু তুল্লাবু আই ইয়াযহাবু, এখানে তুল্লাবটা প্লুরাল, তাহলে এখানে কি হবে? প্লুরাল ভার্ব হবে।
ইয়াজহাবু, ইয়াজহাব,
ইয়াযহাবু ইলাল মুতহাফি, মুতহাফ মানে হচ্ছে মিউজিয়াম,
ইয়াজহাব, ইয়াজহাবুনা থেকে নুনটা খালি বাদ যাবে।
এটা বাদ যাবে। এরপরে দেখেন ইয়া উসামা তু, হ্যাঁ উসামা, তুরিদু আন তাযহাবা, ঠিক আছে না, সিঙ্গুলার সেকেন্ড পারসন। আন তাযহাবা ইলা মাকতাবিল বারিদি লিতাখুযাল বারকিয়াতি, আনা উরিদু আন আযহাবা, যেহেতু এটা আনা ফার্স্ট পারসন সিঙ্গুলার হবে, ইলা বালাদি ফি উতলাতি সাইফি।
আজহাব
ইউরিদু আম্মি, আমার চাচা চায় কি করতে, আন ইয়াযহাবা ইলা জুদ্দাতি লিয়াশতারিয়া সাইয়ারাতান, আমার চাচা জেদ্দায় যেতে চায় গাড়ি কেনার জন্য। আইনা তুরিদনা, তুরিদনা কোনটা বলেন তো? ফার্স্ট পারসন প্লুরাল,
ছয় নাম্বার, জমা মুয়ান্নাস গায়ব,
জমা মুয়ান্নাস গায়েব।
গায়ব।
তাহলে আইনা তুরিদনা, তুমি কোথায় যেতে চাও, আনতাজহাবনা, আনতা তুরিদনা মানে তোমরা, তোমরা কোথায় যেতে চাও, তাহলে কি হবে আন তুরিদনা, আইনা তুরিদনা আন তাজহাবনা বাদা দারসি ইয়া আখাওয়াতু, সরি এটা আখাওয়াতু, এটা হবে হচ্ছে কি আন তাজহাবি তাজহাবা তাজহাবনা, এটা তাজহাবনা হবে, ঠিক আছে, যেহেতু এটা ফেমিনিন এই যে, ওই জন্য আন তাজহাবনা হবে।
আন ইয়াজ আজহাব এটা ভুল বলছি, গায়ব না, এটা হলো হাজিরের। তাজহাব, তাজহাব না, এটা হাজিরের, ভুল বলছিলাম, গায়ব।
নাহনু নুরিদু আন নাযহাবা ইলাল পাকিস্তানা ফিল উসবুইল মুকবিলি, অর্থাৎ আগামী সপ্তাহে আমরা কোথায় যাব, কোথায় যেতে চাই? পাকিস্তানে। উম্মি তুরিদু, আমার মা চায়, আন তাযহাবা ইলা সাইদালাতিয়াতি, সাইদালিয়াতি মানে কি ফার্মেসি, লিতাশতারিয়া দাওয়ান, ঔষধ কিনতে। মাতা তুরিদিনা আন তাযহাবি, এটা সেকেন্ড পারসন ফেমিনিন সিঙ্গুলার, ইলাল মুস্তাশফা লিইয়াদাতিল খালিয়াতি ইয়া উম্মা কুলসুমিন, তাহলে কি হবে বলেন?
তাজহাবি কোনটা হচ্ছে দশ নম্বর?
হুম, নয় নাম্বার।
তুরি দিন ওইখানে তো হবে আন তাজহাবি।
আন তাযহাবি ইলাল মুস্তাশফা লিইয়াদাতিল খালিয়াতি, মিলা ইয়া উম্মে কুলসুম, বুঝেছেন?
ইয়া উম্মি,
আচ্ছা, তা কোথায় যাবে এরপরে কি? ইয়া ইখওয়ানু, হে ভাইরা, আতুরিদুনা আন তাযহাবু ইলা হাদিকাতিল হায়াওয়ানাতিল ইয়াউমা। তাহলে এখানে কি হবে? আন তাযহাবু,
তাজহাবু, আন্তাজহাবু।
তাযহাবা তাযহাবা তাযহাবু, বুঝেছেন? হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, তারপরে আর কতটুকু আছে? শেষ করে দেবো নাকি?
না, শেষ করলে হয় কেমনে? কালকে বৃহস্পতিবার স্যার,
আকুল আচ্ছা, তারপরে তো ছয় পর্যন্ত, ছয় থেকে ইনশাল্লাহ আগামীকাল আমরা শেষ করব।
কাল কালকে শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে পরিপূর্ণ করতে বলতেছে বাক্য ফেলে মুদারে ব্যবহার করে, উপযুক্ত আর কি, যে ফেল যে মুদারিটা এখানে ব্যবহার অর্থের সাথে মিল হবে সেটা আর কি। তো ঠিক আছে, আমরা মোটামুটি যে কয়টা পড়লাম।